গণমাধ্যমের উপরে হামলা, গ্রেফতার এবং মব সন্ত্রাসে সরকারের ব্যর্থতার সমালোচনা করেছেন রাজনীতিবিদ, আইনজীবী ও সাংবাদিকরা। তাদের অভিযোগ, এমন ব্যর্থতার পরও দায় নিয়ে কোনো উপদেষ্টা পদত্যাগ করেননি। জবাবে আইন উপদেষ্টা বলেছেন, কয়েকজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু পুরো দলের মনোবল ধরে রাখার স্বার্থেই প্রধান উপদেষ্টার অনুরোধে তারা সে সিদ্ধান্ত প্রত্যাহার করেন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
চর্চা বা রাজনৈতিক দলগুলোর মধ্যে ডেমোক্রেটিক যে আপনার কালচার,
রাজনৈতিক দল, মানবাধিকার এবং মত প্রকাশ নিয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের সেমিনার। মতামত তুলে ধরেন রাজনীতিবিদ, আইনজীবী, সাংবাদিকরা।
অন্তর্বর্তী সরকারের দুইটা প্রায়োরিটি বিষয়, সংস্কার এবং বিচার, যাই হোক এগুলো তো এখন প্রশ্নবিদ্ধ হয়েছে। র্যাবের মতো একটি প্রতিষ্ঠানকে এখনো লিডিং পর্যায়ে অপারেশন করার দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, যেখানে র্যাবকে বিলুপ্ত করার দাবি ছিল দেশে বিদেশে।
জুলাই যোদ্ধাদের ইন্ডেমনিটি দেওয়ার জন্য একটা অধ্যাদেশ জারি করছে। আমরা বলছি যে এটা খুবই নিন্দনীয়, এইটা এই ইন্ডেমনিটি কালচারটা সেটা রহিত করা দরকার।
গণমাধ্যমকে অন্যায়ের প্রতিবাদে সরব হওয়ার আহ্বান জানান বক্তারা।
এখন অনেক সাংবাদিক আছেন যারা চোদ্দ মাসে আটক হয়ে আছেন, সেটা নিয়ে আপনারা কি কথা বলতে চান না? আপনারা সাংবাদিকরা যদি না কথা বলেন, কে কথা বলবে এটা নিয়ে? আচ্ছা, সবাই মিলে যদি বলেন, সবাইকে তো আর তকমা লাগাতে পারবে না।
বক্তারা সমালোচনা করেন আইনশৃঙ্খলা রক্ষায় সরকারের ব্যর্থতার।
পুলিশ, সেনাবাহিনী তারা নীরব ভূমিকায়। আবার দু একজন উপদেষ্টা ফেসবুকে লেখছেন আমরা চার ঘন্টা ধরে ট্রাই করছি, চেষ্টা করছি। What is this? আপনি সরকার, আপনি সরকারের দায়িত্বশীল ব্যক্তি, আপনি যদি বলেন চার ঘন্টাও আমি নিয়ন্ত্রণে আনতে পারি নাই, that means আপনি ওই চেয়ারে থাকার যোগ্যতা হারিয়েছেন।
সরকার তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ব্যর্থ হয়ে সেটা মবের উপর চালিয়ে দিচ্ছে।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে কঠোর হওয়ার আহ্বান জানান তারা।
রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে খুনাখুনিতে লিপ্ত হয়েছে। নির্বাচন সংশ্লিষ্ট সহিংসতায় আটজন নিহত হয়েছেন এবং তার আগে আরও কিছু ঘটনা ঘটছে, এগুলোর পিছনে অন্য উদ্দেশ্য থাকতে পারে।
আমাদের দাবিটা জোরালো থাকা দরকার। আমরা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন চাই। এটা তাদের করতে হবে, এটা তাদের অঙ্গীকারের মধ্যে ছিল। না করতে পারলে সেই ব্যর্থতার দায় তাদের স্বীকার করতে হবে। কিন্তু হয়ে যাক একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন, তাহলে আর শেখ হাসিনা অন্যায় আর দোষ কি করেছিল?
একটা সরকারের জন্য যে কোনো একটা নির্বাচন হলেই হলো, বাট এই যে জেনুইন নির্বাচন হওয়ার যে সম্ভাবনাটা, এটা নষ্ট করতেন স্বয়ং ডক্টর ইউনূস, একেবারে ডক্টর ইউনূস একা এটার দায়িত্ব ওনার, সবার মিলে যদি দশ পার্সেন্ট হয়, উনার হচ্ছে নাইনটি পার্সেন্ট দায়।
জুলাই সনদের পক্ষে বা বিপক্ষে অবস্থান নেই, প্রচার করি, তাহলে সেটা ট্রান্সপারেন্টলি, স্বচ্ছতার সাথে করি।
মব সন্ত্রাসে সরকারের কারো কারো বক্তব্য উৎসাহ জুগিয়েছে, আছে তার ঠেকাতে ব্যর্থতাও। তারপরও কেউ পদত্যাগ করেননি, এমন অভিযোগের জবাব দেন আইন উপদেষ্টা।
আমাদের অন্তত তিন চারজন উপদেষ্টা বিভিন্ন সময় পদত্যাগ করতে চেয়েছে। এই অন্যায় আক্রমণ, অন্যায় সমালোচনা, সারাক্ষণ গালাগালি, অশ্লীল অশ্রাব্য গালাগালি, প্রাণ নাশের আশঙ্কা, মানে প্রাণ নাশের হুমকি, অবর্ণনীয় জীবন, এই জীবন কে উপভোগ করে? আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একটা টিম, একজন পদত্যাগ হলে আরেকজন মনোবল নষ্ট হবে, আরও দাবি আসবে, আমরা কোনো কাজ করতে পারবো না, কাজ করে যাও, তো কাজ করে যাচ্ছি।
মসজিদ মাদ্রাসা আছে।
Shakil Hasan, Jamuna news, Dhaka.
আর বান্দরবান শহরে জন।